নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা জানব এই ভিডিওতে ফাল্গুন মাসের শুভ দিনের নির্ঘণ্ট। ফাল্গুন মাস তিরিশ দিন, মানে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত এই মাসটি থাকে। আজ আমরা বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন্ন এবং পূর্ণিমা, একাদশী এবং আমাবস্যা আমরা এই ভিডিওতে জেনে নেব। তবে সর্বপ্রথমে আমরা দেখে নেব বিবাহ। বাংলা পঞ্জিকা অনুযায়ী তেরো, আঠারো এবং তেইশ বিবাহ রয়েছে। সর্বপ্রথম আমরা দেখে নেব তেরো তারিখ, তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার। এই দিনে বিবাহ রাত্রি তিনটা চোদ্দ গতে শেষ রাত্রি পাঁচটা একুশ মধ্যে ধনু ও মকর লগ্নে সুথিবুক যোগ বিবাহ। পরবর্তী আমরা দেখে নেব আঠারো, আঠারোই ফাল্গুন দুইয়ে মার্চ শনিবার। বিবাহ রাত্রি সাতটা দশ গতে দশটা বাহান্ন মধ্যে কন্যা ও তুলা লগ্নে পূর্ণরাত্রি একটা আট গতে শেষ রাত্রি চারটা তিরিশ মধ্যে ধনু ও মকর লগ্নে সুথিবুক যোগ বিবাহ। পরবর্তী কুড়ি ফাল্গুন চারে মার্চ সোমবার। এই দিনে বিবাহ রাত্রি দুইটা তেতাল্লিশ গতে শেষ রাত্রি চারটা তিপ্পান্ন মধ্যে ধনু ও মকর লগ্নে সুত হিপুক যোগ বিবাহ। এইবার আমরা দেখে নেব সাত ভক্ষণ এক, আট এবং ফাল্গুন মাসের নয় তারিখ। ফাল্গুন মাসের এক তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার, আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি বুধবার, নয় ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, অন্নপ্রাশন্ন একে ফাল্গুন বুধবার, ছয় ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি সোমবার, নয় ফাল্গুন বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, উনত্রিশে ফাল্গুন তেরোই মার্চ বুধবার, মাঘী পূর্ণিমা এগারোই ফাল্গুন মানে চব্বিশে ফেব্রুয়ারি শনিবার। পূর্বদিন দিব্যা তিনটা তিরিশ হইতে আদ্য সন্ধ্যা পাঁচটা চব্বিশ পর্যন্ত। একাদশী ভৌমি একাদশী সাতই ফাল্গুন মানে কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার। পূর্বদিন দিব্যা বারোটা এক হইতে আদ্য দিবা বারোটা নয় পর্যন্ত। কৃষ্ণপক্ষের একাদশী বাইশে ফাল্গুন মানে ছয় মার্চ বুধবার, পূর্বদিন রাত্রি একটা তিরিশ হইতে আদ্য রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। আমাবস্যা ছাব্বিশে ফাল্গুন মানে দশে মার্চ রবিবার, পূর্বদিন সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ হইতে আদ্য দিবা তিনটা কুড়ি পর্যন্ত।